আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Abu Naim Sheikh, Siratul Mustaqim Islamic Academy Arabic শিক্ষক। আজকের আমাদের দ্বিতীয় শ্রেণীর হাদিস ক্লাস আজ তেইশ সাত দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকের আমাদের যে হাদিসটি ক্লাসে আমরা পড়াবো সে হাদিসটি আমি এবারত এবং অর্থসহ বলছি। তিরিশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। হাদিস শরীফের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর অথবা কোনো জীবজন্তুর ছবি থাকে। তেইশ তারিখের যে হাদিসটি আমাদের ক্লাসে ছিল এটি আমরা শেষ করলাম। এবার চব্বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার আমাদের যে হাদিসটি ক্লাস সে পড়ানো হচ্ছে, ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সাথে সাথে সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। হাদিস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছায়া দাও। এই দুইটি হাদিস আবারও পড়ে শোনানো হচ্ছে, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে এবং মুখস্থ করবে ইনশাআল্লাহ। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। হাদিসটি আবারও পড়ছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। হাদিস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছায়া দাও। আলহামদুলিল্লাহ, আমরা চব্বিশ সাত দুই হাজার চব্বিশ রোজ বুধবারের ক্লাস শেষ করলাম। আমরা একই সঙ্গে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রোজ বৃহস্পতিবার আমরা আজকের ক্লাসও শেষ করবো ইনশাআল্লাহ। বৃহস্পতিবারে যে ক্লাসটি আমাদের হওয়ার কথা ছিল সেটি হচ্ছে আঠারো এবং উনিশ নম্বর হাদিস। তো আমি এখন আঠারো নম্বর হাদিস পড়ে শোনাচ্ছি। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সমাতা নাজা। হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। এই দুটি হাদিস শিক্ষার্থীদের জন্য আবারও পড়ে শোনাচ্ছি। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা। হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। আলহামদুলিল্লাহ, আমাদের তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখের হাদিস ক্লাসের দর্স শেষ হলো। আশা করি তোমরা মনোযোগ সহকারে হাদিসগুলি অর্থ সহকারে মুখস্থ করবে ইনশাআল্লাহ।